Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে ইলেভেন্থ ডিসেম্বর, বাজে এখন সকাল সাড়ে আটটা। সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভিডিও এডিট আপলোড সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই এখন এবার ঘরের কাজে হাত দেব। প্রথমেই এই বিছানাটাই পরিষ্কার করি, কারণ ইন্দ্র তো অনেক সকালেই বেরিয়ে যায়, ও সাড়ে ছটার সময় বেরিয়ে যায়। আর তাতান এখনও ওঠেনি, তবে ওকে এখন ডাকবও না। এমনিতেই শীতের সকাল, উঠলো মানেই হাঁচি হাঁচি করতে শুরু করবে, তো একটু বেলা করেই উঠুক, অসুবিধা নেই। আর তার মধ্যে এখন পড়াশোনাও কিছু নেই, কোথাও যাওয়ার নেই, সব পড়াশোনাও বন্ধ আছে, শুধু নাচের ক্লাসটা আর যোগা ক্লাসটা চালু আছে। কাজে ঘুম থেকে উঠবে মানেই হচ্ছে হয় মোবাইল নয় টিভি নয় ল্যাপটপ নিয়ে বসে পড়বে। তাই জন্য ভাবি কি, ইন্দ্রও বললো থাক গিয়ে, যতক্ষণ খুশি ঘুমায় ঘুমাক, তারপর তো পড়াশোনা শুরু হয়ে গেলে উঠতেই হবে। তাই জন্য আমি ওকে ডাকি না এখন। ও উঠতে উঠতে নটা সাড়ে নটা, সেদিনকে তো দশটা বাজিয়ে দিয়েছে, তাও আমি ডাকিনি। আমি বলছি ঘুমা, যতক্ষণ খুশি ঘুমা, তারপর তো শুরু হবেই। তো এই জন্য ওই ঘরের বিছানাটা পরে তুলবো, আর প্রথমেই এই ঘরে চলে এলাম। আর শীতের বিছানা মানে বুঝতেই পারছো, গরমকালে হচ্ছে বিছানা করার কোনো ঝামেলাও নেই, তোলারও কোনো ঝামেলা নেই, শুধু বালিশগুলো রেখে দাও জায়গা মতো আর বিছানাটা টান টান করে নাও, ব্যাস। কিন্তু শীতে ওরে বাপরে, তোলার থেকেও আমার রাত্রেবেলা যখন বিছানা করতে হয় দুটো ঘরের, আমার মাথায় চাপ হয়ে যায়। তো চলো ওদিকে বিছানা পাট তোলা হয়ে গেছে, টুকটাক আরও কিছু কাজকর্ম হয়ে গেছে। আর সকালবেলা আমাকে ইন্দ্র আজকে ফোন করে বলছে, পূর্ণিমা কি সুন্দর বেগুন উঠেছে বাজারে, বড় বড়, আনবো, ঘরে কি আছে? আমি বললাম একটা বেগুন আছে, কিন্তু শীতের শীতকাল তো, ঠিক আছে নিয়ে আসো, শীতকালে বেগুন থাকলে অসুবিধা নেই, ভাজা পোড়া তো খাওয়া হয়ই, চচ্চড়ি টচ্চড়িতেও লাগে। তাই জন্য আমি ভাবলাম শুধু বেগুন আনবে। ও বাবা, দেখি ব্যাগ ভর্তি বাজার নিয়ে এসছে। আসলে কী বলতো, শীতের সবজি না, ও যে বাজারগুলো এনেছে তাতেই আমার কি ভালো লাগছে। আর সত্যি কথা, বাজারে গেলে না শীতের সবজি টাটকা টাটকা মানে দেখতে ভালো লাগে, বলে কি খাবো কি খাবো না পরের কথা, মনে হয় যেন সব নিয়ে আসি, আমাকে বলছে। আর সত্যি কথা আমারও খুব ভালো লাগে শীতের সবজি, মানে ভীষণ ভালো লাগে, নানা রকম ভ্যারাইটিস শাক সবজি পাওয়া যায়।
এই হচ্ছে আজকের শীতের সবজি বাজার। সবজি সত্যি শীতের সবজি দেখতে এত ভালো লাগে। আমাকে ইন্দ্র বলছে, পূর্ণিমা আমি দেখে লোভ সামলাতে পারছি না। বললাম কি আজকে না হলেও চলতো, বলছে থাক রেখে দাও ঘরে। সত্যি কথা ভীষণ ভালো লাগে দেখতে, আর বাজারে তো আরও বেশি ভালো লাগে। এ দেখো একটা ফুলকপি এনেছে, ফুলকপিটা আবার এই জায়গাটা এরকম কেন দেখেনি মনে হয়।
এই যে বেশ বড় আছে, ঠাসা আছে ফুলকপিটা। একটাই ফুলকপি এনেছে। এখানে বেশ কিছু ধনে পাতা, আর এই যে শিম, বেশ বড় বড় বেগুন পেয়েছে, তিনখানা বেগুন এনেছে। আর আবার সেই কড়াইশুঁটি, এই কড়াইশুঁটি বাছতে হবে, তাতানকে দিয়ে বসিয়ে দেবো। এই হচ্ছে বাঁধাকপি, পাতিলেবু, টমেটো, গাজর, মূলো। মূলোর শাকটাও ভালো আছে, দেখি ভাজতে সময় পাই নাকি। আর হচ্ছে এখানে পালং শাক। ব্যাস, এই হচ্ছে সবজি বাজার।
চলো শাকসবজি জায়গা মতো তুলে দিয়েছি ফ্রিজে। ফ্রিজে আর এক ফোঁটা জায়গা নেই। ফুলকপিটা তো রাখতেই পারলাম না, ফুলকপিটা বাইরে রাখলাম, শীতকাল তো অসুবিধা নেই। তো টেবিলটা এখন পরিষ্কার করে নিয়ে ঘরের আরও কিছু টুকটাক কাজকর্ম আছে সেগুলো সেরে চলে যাব স্নান করতে। স্নান টান করে এসে রান্নাবান্নায় ঢুকবো। আরেকটা কথা কি জানো তো, আমার না সেই সব বউদের ওপর প্রচণ্ড হিংসা হয়। আমি শুনি একের সময় যখন নাচের ক্লাসে যাই কিংবা আগে যখন স্কুলে গার্জেনদের সাথে দেখা হতো কিংবা কিছু কিছু মানুষের ভিডিও দেখি যে হাজব্যান্ডদের খাওয়া নিয়ে রান্না নিয়ে কোনো ঝামেলা নেই, বউদের ইচ্ছা মতো রান্নাবান্না করে, যখন যেটা খুশি বাজার করে রান্নাবান্না করে, যেটা খুশি করে, যা দেয় তাই খেয়ে নেয়। আর আমি দূরে যাচ্ছি কেন, আমি আমাদের বাড়ির কথাই বলছি। আমার বাপের বাড়িতে আমার বাবুরও কোনো রকম প্রবলেম নেই, মানে মা যা করবে ইচ্ছা মতো তাই দেবে। হ্যাঁ, যদি এবার যেটা ইচ্ছা করে তখন মাকে বলে যে এটা একটু ইচ্ছা করছে কিংবা এটা একটু করতে পারো। আমার জয় জয়কেও দেখেছি, মানে আমার ভাইকে, কিন্তু আমি পুরো ব্যতিক্রম না, শুধু আমি ব্যতিক্রম বললে হবে না, আমার শ্বশুরমশাইও প্রচণ্ড খাদ্যরসিক। আমার শাশুড়ি মাও বলে যে একটা সময় প্রচুর রান্নাবান্না করেছে, মানে ছোটো মাছ বড় মাছ এই মাছ তিন চার রকমের মাছ রান্না করতো, শাক সবজি, মানে অনেক পদে পদে রান্না করতে হতো। বলতো আমার সারাদিন রান্নাঘরেই কেটে যেত, সকাল থেকে বিকেল পর্যন্ত রান্নাঘরেই আমার সময় কাটতো। এখনও তার থেকে কিছুটা কমেছে, কিন্তু কিছুটা কমলেও পুরোপুরি কমেনি। এখনও মানে আমার শ্বশুরমশাই খেতে প্রচণ্ড ভালোবাসে, আবার মানে পদে পদে আর কি ভালোবাসে আর কি। জন্য শাশুড়ি যখন বাবা এখানে থাকে তখন মারও রান্নাবান্নার একটু ঝামেলাই থাকে। আর ঠিক সেম আমাদের এই আমার কর্তামশাই, কী বলবো, খেতে এত ভালোবাসে, খাদ্যরসিক না, তাই বলে এই নয় যে নতুন নতুন রেসিপি করবো, ট্রাই করবে, ওগুলো কিন্তু মুখে ছুঁয়েও দেখে না। ওই যে বলেছি ছোটোর থেকে যা যা খেয়ে এসছে ও সেগুলোর প্রতিই টান, মানে এটা করো ওটা করো এইসব আর কি, লুচি পরোটা, তারপরে এইসব পদে পদে রান্না করো ওই করো এরকম। তো বাজার নিয়ে এসেই বলে এই করো, মানে ও চায় কি, ও যদি সম্ভব হতো আর কি, যে যা যা বাজার নিয়ে এসছে সব যদি একদিনে ওকে একটু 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 করে দেওয়া হতো, ও খুব খুশি হতো। কিন্তু সেটা তো সম্ভব না। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের দুজনের মধ্যে ম্যাক্সিমাম আজ পর্যন্ত বিয়ের পর থেকে, বিয়ের পর পর প্রথম প্রথম হয়নি, তখন তো মা মাই রান্না করতো, তারপর থেকে আর এই দেখো আজকে না ছাতু নিয়ে এসছে। আমি আমাদের তো ওই যে বাজারে বিক্রি হয় না, একদম সামনে চোখের সামনে ছোলা ভাঙিয়ে ছাতু করে দেয়, সেই ছাতুটা আনে। তো ছাতু শেষ হয়ে যাওয়াতে অনেক দিন আগে থাকতেই বলেছিলাম নিয়ে আসো, আজকে একেবারে দু কেজি নিয়ে এসছে। এই নিয়ে একটু রাগারাগি করলাম, দু কেজি আনলে আমি রাখবো কোথায়, এক কেজি আনতে পারতে, বলে সবসময় তো পাই না তাই নিয়ে এসেছি। আর এই একটা মেয়ে, তোমরা সবাই বলো ওকে মুখের সামনে কেন ফল ধরো, বেদানা কেন রস করে দাও, ওই দাও, তোমরা জানো না গো যা জ্বালান জ্বালায় না খাওয়া নিয়ে। এই যে একটা কলা দিয়েছি, বলছে কি বিশাল বড় কলা, আমি হাফ খাবো, খাবো না, হ্যান না ত্যান না। আমি যদি ওকে মুখের সামনে না ধরি না, ও খাবেই না, মানে এরকম একটা ব্যাপার। তাই জন্য বাধ্য হয়ে মা তো কী করবো, দিতেই হয়। তো চলো শাকসবজিটা কেটে নিই। আর হ্যাঁ, যেটা বলছিলাম খাদ্যরসিক নিয়ে, এক একজনের বউদের দেখি যে কোনো ঝামেলা নেই, যা খুশি করে ফেললো, দুপুরেরটা থাকলো রাতে করে ফেললো, শুধু রুটি করে ফেললো, কিংবা না করলে না করলো। কিন্তু আমার বাবা আমার মেনু ডিসাইড করে দেয় আমার কর্তামশাই, কী কী রান্না হবে না হবে। এক এক সময় তো মানে রাস্তা থেকে ফোন করতে থাকে যে এটা করো ওটা করো।
এখানে আমার রান্নাবান্না হয়ে গেছে। এখানে ভাত আছে, ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ দিয়েছি। এই যে শুকনো লঙ্কাটা ডলে রেখেছি, দুটো আলু সেদ্ধ মাখবো তাতানের জন্য। আর ওর জন্য করেছি টমেটো ধনেপাতা দিয়ে মুসুর ডাল, ডালের সাথে আলু সেদ্ধ। আর এই হচ্ছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা। আর বেগুন পোড়া ইন্দ্রর জন্য, এটা লঙ্কা ছাড়া, ও আবার লঙ্কা ছাড়া খাবে, গাছের লঙ্কা কামড়ে খাবে, কিন্তু আমি আমাদেরটা লঙ্কা দিয়েই মেখেছি এখানে। আর এই হচ্ছে আমাদের ফ্যাসা মাছ, টমেটো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে আলু বেগুন দিয়ে ফ্যাসা মাছের ঝাল, একদম শুকনো শুকনো করে।
আর ঝগড়ার কথা বললাম, এক এক সময় তো এত এক্সট্রিম লেভেলে ঝগড়া হয়ে যায়, দুজনে চেঁচামেচি হয়, নিচ থেকে আমার শাশুড়ি মা ওপরে উঠে আসে, কী রে তোদের কী হয়েছে রে, কী নিয়ে ঝগড়া হয়েছে? যখন বিষয়টা শোনে তখন হাসতে হাসতে নিচে যায়, বলে এটা একটা যুক্তি। আমি বললাম হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে খাওয়া দাওয়া নিয়েই এত ঝগড়া হয় না, মানে কি বলবো, মানে মনে করো আমাদের দশটা, সেই ষোলো বছরে মনে করো দশটা ঝগড়া হয়েছে, দশটা ঝগড়ার মধ্যে ninety nine point nine percent আমাদের এই রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে ঝগড়া হয়েছে, আর ওয়ান পার্সেন্ট হয়তো অন্য কিছু নিয়ে হয়েছে। লাস্ট কবে অন্য কিছু নিয়ে ঝগড়া হয়েছে আমার তো মনেও নেই। খাওয়া দাওয়া নিয়েই হয়, হয় মেনু ডিসাইড করা নিয়ে, না হয় বেশি পদ বলেছে আমি অতটা করবো না বলেছি, কিংবা এটা করতে বলেছে আমি করবো না বলেছি, কিংবা সময় নেই বলেছি, কিংবা একটু রান্না হতে দেরি হয়েছে ওর খিদে পেয়ে গেছে। ওরে বাপ রে বাপ, একমাত্র তাতান জানে আর আমার বাড়ির লোকরা জানে রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে আমাদের মধ্যে কী পরিমাণে ঝগড়া হয়।
খাদ্যরসিক মানুষের বউয়ের বউ হয়ে যে কি জ্বালা আমি এখন পুরো হাড়ে হাড়ে টের পাচ্ছি। যেসব স্বামীরা খেতে ভালোবাসে তাদের বউদের অবস্থা পুরো খারাপ।
পরীক্ষা হয়ে যাওয়ার পর এই হালই থাকে, সকাল থেকে সারাদিন এই বিছানাটার মধ্যে কোনো যেটুকু কাজ করার করছে, ব্যাস আবার গিয়ে উঠে পড়ছে। দুপুরের পর থেকে কম্বল খুলে ব্যাস সারা রাত মানে সারা সন্ধ্যা এইভাবে। দুপুরবেলা কিছুক্ষণ ল্যাপটপে মুভি দেখলো,
এখন আবার মোবাইল নিয়ে বসে পড়েছে, সামনের সপ্তাহ থেকে পড়া শুরু হবে, আমিও বাঁচবো, আমিই বাঁচবো
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা।
বললেই বলছে এই তো সবে পরীক্ষা শেষ হলো, কোনো স্যারও পড়াচ্ছে না, তুমি এই করছো। যাই হোক, ওর সামনের সপ্তাহ থেকে সব টিচাররা পড়া শুরু করবে, তাহলে একটু ভালো হয়। না হলে কোনো কাজ বাজ নেই তো, খালি শুয়ে বসে শুয়ে বসে সময় কাটাচ্ছে, mobile T V mobile T V laptop এই চলছে। দেখি চলো, আর আমার কথা কি বলবো, যাদের হাজব্যান্ডরা একটু খাদ্যরসিক হয়, একটু না মানে যাদের হাজব্যান্ডরা খাদ্যরসিক হয়, সেসব বউদের কপালে অশেষ দুঃখ। সারাদিন রান্নাঘরেই কেটে যায় রান্নাবান্না করতে করতে। সেদিনকে এই কড়াইশুটির কচুরি খেলো, এত ভালো লেগেছে, বলছে আজকে আবার করো। আবার আজকে কড়াইশুটি নিয়ে এসে কড়াইশুটি ছাড়িয়ে দিয়েছে। আগের দিন আলুর দম দিয়ে খেয়েছে, আজকে বলেছে ছোলার ডাল দিয়ে করতে খাবে, তো ছোলার ডাল বার করেছি। কড়াইশুটি কচুরি করতে কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে, কিন্তু ওই যে বসে বসে ছোটো ছোটো কচুর পুরে, এই কচুরির মধ্যে যে পুরটা ভরা না, ওতে প্রচুর সময় লেগে যায়। যাকে কিছু করার নেই, করতেই হবে। তো চলো, আজকে ঘুমাইনি আমি দুপুরে, জানো তো। তো এই এই কদিন ধরে যবে থেকে ঠান্ডা পড়েছে রোজই প্রায় মানে ভালোই ঘুম হয়ে যাচ্ছে, কম্বলের ভেতর যে ঢুকছি ঘুম পেয়ে যাচ্ছে। আজকে কম্বলের ভেতর ঢুকিনি, কম্বল পাশে খোলা, কিন্তু আমি এমনি জুবুথুবু হয়ে বসে বসে মোবাইল দেখছিলাম, দেখতে দেখতে তারপর উঠে গেছি। আজকে ঘুমাইনি, দুপুরে ঘুমাতে চাই না। দুপুরে ঘুমালে যে যেমন আজকে ঘুমাইনি, কোনো চোখ টোখ ফোলা নেই, ঠান্ডা নেই, কিছু নেই, আর দুপুরে ঘুমালেই কেমন যেন একটা হাঁচি হাঁচি ঠান্ডা সর্দি সর্দি কেমন একটা লাগে। আজকে ঠিক আছে, প্লাস রাতেও ঘুমটা ঠিকঠাক মতো আসে। দুপুরে ঘুমালে রাতে যে ঘুম আসে না তা না, একটু দেরি হয়। আর যদি দুপুরে না ঘুমাই, রাতে ক্লান্তিতে শুলেই একেবারে শেষ। দেখি চলো রান্না বান্না স্টার্ট করি, বেজে গেছে এখন সাড়ে সাতটা।
এর আগের দিন এক কেজি কড়াইশুঁটি এনেছিল, সেখান থেকে কিছুটা খিচুড়িতে দিয়েছিলাম, আর কিছুটা ওই যে আলু পনিরের তরকারি করেছিলাম তাতে দিয়েছিলাম, ব্যাস আর কিছুতে দেইনি। বাকিটা পুরোটাই কড়াইশুঁটির কচুরি করেছিলাম, ওতে নাকি ওনাদের কম হয়ে গেছে। আর আজকে কড়াইশুঁটি এনে বলছে পুরোটাই কচুরি করবে, আমি পুরো মন ভরে পেট ভরে খাবো। তোমরা ভাবতে পারছো আজকে আমি পুরো এক কেজি কড়াইশুঁটির কচুরি করেছি মাত্র আমাদের তিনটে মানুষের জন্য। এই তো দেখো কতটা কড়াইশুঁটি দিয়েছি, বেশ খানিকক্ষণ সময় লাগলো নাড়াচাড়া করে। এই খুন্তির আগায় যখন দলা পেকে গেল এবার হলো। এবার চলো এটাকে নামিয়ে রাখি, এদিকে ঠান্ডা হোক, ওদিকে আমার ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে আর ছোলার ডালের মশলাও হয়ে গেছে। আজকে না ছোলার ডালের একটু হিং দিচ্ছি, হিং দিলে না ছোলার ডালের বেশ টেস্ট হয়। নিরামিষ করি তো, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু হিং ফোড়ন দিয়ে তারপর একটা মশলা বেটে রেখেছিলাম, মশলাটার মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা টমেটো আর একটু নারকেল কোড়া বেটে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, ব্যাস আর কোনো রকম মশলাপাতি দেবো না।
আর স্বাদ মতো নুন দেবো আর একটু চিনি দেবো। চিনিটা একটু বেশি দেবো কারণ ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো চিনি দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। দেখো বেশ মশলা ভালো মতো কষে গেছে, সাইড থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এইবার সেদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। আর জলটা এখন মনে হচ্ছে একটু বেশি বেশি, কিন্তু ছোলার ডাল তো যত ঠান্ডা হবে তত টেনে নেবে। তবে হ্যাঁ, এতটা ঝোলও রাখবো না, আর একটু শুকিয়ে নেব। ওদিকে আবার রান্না করতে করতে আমার মনেই নেই, এখন তো শীতকাল পড়েছে, সন্ধ্যাবেলা একদম বেরোতে ইচ্ছা করে না দোকানে যেতে। সাদা তেলটা না ফুরিয়ে গেছিলো, আনতে হতো। তো তাতানকে দিয়ে না আমি পাশের দোকান থেকেই সাদা তেল আর একটা হ্যান্ড ওয়াশ, আমাদের হ্যান্ড ওয়াশও শেষ হয়ে গেছিলো, ওই দুটো নিয়ে আসলাম, মানে ওকে দিয়ে আনালাম আর কি। তো এখন সাদা তেলটা ঢেলে রাখলাম, আর এদিকে হ্যান্ড ওয়াশটাও ঢালতে এসেছি। হ্যান্ড ওয়াশ কী বলতো, ঢালার পর একটা কাজ করব, সেটা হয়তো তোমরা দেখে হাসবে, বাঙালি ঘরের বউ তো এরকমই করি আর কি। আমার তো মনে হয় অনেকেই এরকম করে থাকো। পেপসোডেন্ট যখন শেষ হয়ে যায় ওটাকে আমি কাটি, কেটে ওই মুখটার মধ্যে অনেকটা পেস্ট থাকে, ওই দিয়ে দুদিন মাজা হয়ে যায়। তো নষ্ট কেন করবো পয়সা দিয়ে কেনা জিনিস। তো তেমনই হ্যান্ড ওয়াশের ক্ষেত্রেও তাই করি, ঢালার পর যে প্যাকেটটা একদম তো চেপে চেপে ঢেলেইছি, তার মধ্যে আর একটু জল ঢেলে ওখানে রেখে দিই। ওরা কেউ ইউজ করে না, তবে আমি যখন হাত ধুতে আসি ওটা দিয়ে হাত ধুয়ে দিয়ে ওটা শেষ করে ফেল তারপর ফেলে দেবো। তো চলো এদিকে ছোলার ডালও হয়ে গেছে, ছোলার ডালটা বসিয়ে দিয়ে এই কাজগুলো করলাম। আর এদিকে ছোলার ডালে নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়ে দেবো ব্যাস। এরকম নারকেল দিয়ে তারপর ভাজা মশলা দিয়ে ছোলার ডাল। আর সত্যি কথা বলতে আমার লুচি কচুরির সাথে না ছোলার ডালটাই বেশি ভালো লাগে, যতই আলুর দম আলুর তরকারি যাই হোক, ছোলার ডালটা আমার ভীষণ ভালো লাগে লুচি আর কচুরির সাথে, পুরি টুরি। তো এইবার চলে এসেছি আমার মেন কাজে, সেটা হচ্ছে কচুরির মধ্যে পুর ভরা। আর আজকে তো অনেকটা পুর আছে, তো ওরা আবার কি বলতো, মানে কচুরি তো খাবেই, তার মধ্যে এক্সট্রা যে পুরটা করেছি না কড়াইশুটির, ওইটা শুধু শুধু খায়। আর ওর বাবার দেখা দেখি এখন মেয়েও ওরকম খায়, কিন্তু আমারও আমার একদমই ভালো লাগে না। তো চলো ফাইনালি রেডি, অনেকক্ষণ সময় লাগলো কোমর পিঠ ধরিয়ে কচুরি রেডি করলাম। আর আমার জন্য কচুরি করব না, আমার জন্য ভাবছি আজকে একটু কড়াইশুটির পরোটা করব। তো আমার তো মনে হয় একই স্বাদ, ময়দা দিয়ে করছি, পুরটাও একই রকম যাচ্ছে, কিন্তু না একই রকম স্বাদ নয়। সত্যি কথা বলতে কচুরিটাই বেশি ভালো লাগে পরোটার থেকে। হ্যাঁ ঝামেলা কম, এটা কচুরি করতে গেলে পাঁচ ছটা করতে হবে, আর এটা দুটো করলেই হয়ে যাবে, ঝামেলা একদমই কম, কিন্তু কচুরিটাই বেশি ভালো লাগে, যার যেটা স্বাদ আর কি। কিন্তু আজকে একটু ট্রাই করে দেখলাম সব রকমই খাওয়া যায়, খারাপ লেগেছে বলবো না। তো এই যে এরকমভাবে পকেট করে রেখে দিলাম, এখন তো ভাজবো না, গরম গরম পরে ভাজবো, আগে ওদের কচুরিগুলো ভেজে নেবো তারপরে। আর এই দেখো কচুরি আর পরোটা করার পর এই এতটা পুর বেঁচে গেল, ওরা আবার শুধু শুধু খায়, মানে মনে করো তরকারি দিয়ে খাচ্ছে, তার সাথে একটু সাইডে পুর দিতে হবে। তো এদিকে চলো আমার সব রেডি হয়ে গেছে, এখন মোটামুটি ওই দশটার মতো বাজে, দুই ঘরের বিছানাও হয়ে গেছে। আজকে আবার ইন্দ্র আসার সময় মিষ্টি নিয়ে এসছে, মিষ্টি বলতে ওই যে ক্ষীর কদম।
আর এই দেখো, আমার যখন ওদেরকে কচুরি দিতে হয় তখন যা ডাল তরকারি তো দেবই, তার সাথে এই যে এতটা পুর দিতে হয়। ইন্দ্র এতটা পুর তো খেয়েইছে, পরে আরেকটু চেয়ে খেয়েছে। আজকে আবার দুজনেই বাপ বেটি কী করেছে জানো তো, কচুরিটা তো ফোলে, ওটাকে ছিঁড়েছে, ছিঁড়ে আমি যে এক্সট্রা পুরগুলো দিয়েছি ওই পুরগুলো আবার ওই কচুরির মধ্যে ভরেছে, ভরে তারপর খেয়েছে। আমি বলছি তোমাদের এত ভালো লাগে? বলে হ্যাঁ। দেখো সব কিছুই না অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না, কচুরি খেতে আমিও ভালোবাসি, কিন্তু তাই বলে ওই একদিন ছাড়া ছাড়া আমাকে তো বলেই রেখেছে এইবার শীতে আমার কড়াইশুটির কচুরি খাওয়ার মুড উঠেছে, প্রায়ই খাবো। আমি বলছি কী বলবো আর, এই এখন কড়াইশুটির দিন পড়লো, দিন পড়তে না পড়তেই অলরেডি দুদিন খাওয়া হয়ে গেল। এরকম খাবার পেলে আমি খুব খুশি, কিন্তু যে করে তার অবস্থা খারাপ। কিন্তু ওই যে কথায় আছে না, আমার ওই বলে না নদীর এপারে ছাড়িয়া নিঃশ্বাস, আমি ঠিক ভুলে গেছি লাইনটা, কহে না জানি ওপারে সর্বসুখ, মানে এপারে দাঁড়িয়েও মনে হয় ওপারের মানুষরা কত সুখে আছে, তেমনই আমার এখানে দাঁড়িয়ে আমার মনে হয় ওইসব বউরা কত সুখে আছে যাদের হাজব্যান্ডদের খাওয়া নিয়ে রান্না নিয়ে কোনো ঝামেলা নেই। কিন্তু তাদের আবার ভগবান অন্যরকম হয়তো অশান্তি দিয়েছে। ভগবান কাউকেই না পুরোপুরি সুখ দেয়নি, শান্তি দেয়নি, আবার পুরোপুরি যে সবাইকে পুরো দুঃখে ভরিয়ে রেখেছে, কষ্টে ভরিয়ে রেখেছে তাও নয়, একটা ব্যালেন্স করেই সবাইকে দেয়। কারোর এদিকে সুখ আছে তো অন্যদিকে অশান্তি, কারোর এদিকে শান্তি আছে তো অন্যদিকে কষ্ট। তো আমার হচ্ছে এই একটাই জ্বালা রান্না খাওয়া নিয়ে। আর কষ্টের কথা কি বলবো, তোমরা তো দেখতেই পাও। হ্যাঁ আমি রান্না করতে ভালোবাসি, তাই বলে এই একঘেয়ে রান্না রোজ রোজ তাই মোটেই ভালো লাগে না। নিত্য নতুন রান্না ট্রাই করবো, ওটার একটা আলাদা শান্তি, আলাদা আনন্দ। যাকে কি আর বলবো, ভেবেছিলাম তাতানটা হয়তো আমার মতো হবে খাওয়া নিয়ে, যা না খাওয়া পুরোপুরি ওর বাবার মতো এখন বলবো না, তবে আস্তে আস্তে দেখছি ওর বাবার লাইনেই লাইন দিয়েছে আর কি। আমি যদি ওকে বলতাম মাম কচুরি খেতে হবে না, তুই আজকে রুটি কিংবা আমার মতো এরকম পরোটা, না না আমি কচুরিই খাবো। আবার এই এক্সট্রা করে ও পুর নেয় ওর বাবার দেখা দেখি, পুর দিয়ে ওই যে কচুরির মধ্যে পুর ভরলো, ভরে ওই নিয়েই হাসাহাসি হচ্ছে এখন আর কি। আর ওদিকে ইন্দ্রবাবুর আমাদের খাওয়া হয়ে গেছে, আমিও লাস্টে আমার জন্য পরোটা ভাজলাম। আজকে পরোটাগুলো দেখেছো পুরো বালিশের মতো ফুলে উঠেছে, এত সুন্দর ফুলেছে কি বলবো। তো চলো আজকে তো এই খাওয়া খাওয়া নিয়েই পুরো ব্লগটা কাটিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all and tata.